দিয়' দেখা মৰণ নৌকা হে প্ৰিয় নবিধিয় দেখা মৰণালে হে প্ৰিয় নবি অন্তৰা মাৰ হ বেছি তল দেখে তোমাৰ ছবি দিয়া মৰণ কালে হে প্ৰিয়নবি দেখামরণ কালে এ নবী তোমায় আমি ভালোবাসি ও গণবিজি তোমায় বেশে আমি হতে চাই না জি তোমায় আমি ভালোবাসি ও গণ বিজি তোমায় বালো বেশে আমি হতে চাই না জি তোমাই পাব কেনবি ৰাত্ৰিদিন বাবি অন্তৰা মাৰ হ বেছল দেখে তোমাৰ ছবি দি দেখা মৰণ খালি হে প্রিয় নবী তোমার প্রেমে পাগল পারা কুল সাগর নদী পাহাড় পর্বত ফুল তোমার প্রেমে পাগল পারা বিশ্বজানকুল কুল নদী পাহাড় পরবধ সুগন্ধিময় ফুল তোমার সানে গাই তারা না ও কবি অন্তরামার মার হবে শীতল